Good morning, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এটা আমার প্রথম ব্লগ ভিডিও, জানি না কেমন হবে। যাই হোক, আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily blog. আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকালে ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম সেরে স্নান টান করে চলে এলাম পূজা করতে। সকালে যদি পুজো করা হয় তাহলে সারা দিনটা আমার মনে হয় খুব ভালোই কাটবে। নিজেদের গাছ থেকেই ফুল তুলে আনলাম ঠাকুরের পায়ে অর্পণ করার জন্য। আমি আমার ঠাকুর ঘরটাকে এইরকমভাবেই সাজিয়েছি। আপনারা কমেন্ট করে জানাবেন ঠাকুর ঘরটা কেমন লাগছে। ঠাকুরের থালা গ্লাসগুলো ভালোভাবে আগে থেকেই ধুয়ে নিয়ে এসেছি জলখাবার দেওয়ার জন্য। এবার আমি ঠাকুরের পায়ে ফুলগুলো অর্পণ করে নিলাম। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর একটা কথা বলি, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে আমার গোপাল ঠাকুর। পূজার পর আমি বাবার মাথায় একটু জল ঢেলে নিলাম। ধূপ দিয়ে প্রণাম করে আমার পুজোটা আমি শেষ করলাম। তারপর আমি আর আমার শাশুড়ি মা মিলে সবজি কাটতে বসলাম। দেখুন, বাজার থেকে পাট শাক নিয়ে আসা হয়েছে, তো সেই পাট শাকগুলি এখন আমরা দুজন মিলে বেছে নিচ্ছি। এবার চা করে ফেললাম। তারপর আমার ফ্যামিলির সকলে মিলে চা খেলাম। চা খাওয়ার পর চলে গেলাম ওপরের রুমগুলো পরিষ্কার করতে। রুমের সব জানালাগুলো খুলে দিয়ে একটু ঝাড় দিয়ে রুমগুলো সব পরিষ্কার করে নিলাম। তারপর মশারি গুছিয়ে বিছানাটাও বাগিয়ে নিলাম।
এক হাতে ক্যামেরা আর এক হাতে করে কাজ করতে হচ্ছে, তবে তোমাদের ভালোবাসাতেই এইসব সম্ভব হয়ে উঠবে। যাই হোক, ঘর পরিষ্কার করে আসার পর কিচেনে আসলাম। ভাত বসাতে হবে, তাই চালগুলো সব ধুয়ে নিলাম। আনাজপত্রগুলো অলরেডি আমি সব ধুয়ে রেখেছি, চালটাই ধোয়া বাকি ছিল, তাই চালটাও ভালো করে ধুয়ে নিলাম।
এখানে আমার চালটা অলমোস্ট ধোয়া হয়ে গেছে। আর আজকের মেনুতে তেমন কিছু নেই, পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, শাক ভাজা আর চাটনি। সকালে বাজার থেকে আনা মাছগুলো আমি ধুয়ে রেডি করে দিয়েছিলাম, সেই মাছগুলো মা এখন ভেজে নিচ্ছে।
কারণ আমাদের বাড়িতে সকালেই রান্নার কাজটা আগে সেরে নেওয়া হয়।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছে। দেখুন মাছটা কমপ্লিট। এবার এর ওপরে পটলগুলোও ভেজে নিচ্ছে। এইদিকে মা সব রান্নাগুলো সেরে নিল। দেখুন এখানে আমার ছেলে কেমন ছবি এঁকেছে। ড্রয়িংয়ের মাস্টার দিয়েছি বটে, কিন্তু সেরকমভাবে হাত এখনও তৈরি হয়নি। ওর দাদু ওকে একটু শিখিয়ে দিচ্ছে, আর আমি এদিকে একটু রেডি হয়ে নিচ্ছি অনুষ্ঠান বাড়ি যাব বলে। বেরিয়ে পড়লাম বরের সাথে অনুষ্ঠান বাড়ি। যাওয়ার সময় আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর যাবার পথে দেখুন একটা খুব সুন্দর মন্দির, এটা কালী মন্দির। এইখানে খুব বড় করে পূজা হয়। আর আশপাশটাও দেখুন খুব সুন্দর। এখানে শুনেছি নাকি লক্ষ্মী ঠাকুরও ভালো পুজো হয়। এর পরের ভিডিওটা করা সম্ভব হয়নি। যাই হোক, আমরা সন্ধ্যার আগে বাড়ি ফিরে পড়েছিলাম। এসে আমি সন্ধ্যা দিলাম। আমি সন্ধ্যা দেওয়ার সময় আমার ছেলেকেও আমার সঙ্গে আসতে হবে, কারণ ও ধূপ দেবে আর আমি প্রদীপ নেব। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার প্রথম ব্লগটা কেমন হয়েছে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।